এই মুহূর্তে আছি খাসিয়াপল্লীতে। বিশাল খাসিয়া পল্লী জুড়ে কিন্তু প্রচুর বড় চা বাগান, তো এগুলো আপনারা মিস করবেন না। এখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে এবং অনেক পর্যটক কিন্তু আসছে। দেখেন আমার পেছনে কিন্তু অনেক পর্যটকরা আসছে। চা বাগানটা দেখে যাবেন। দেখেন প্রচুর চা পাতা, চা পাতা সরায় সরায় ভিতর দিকে যাচ্ছি। যারা জাফলং আসবেন অবশ্যই মায়াবী ঝর্ণা এবং খাসিয়াপল্লীতে চা বাগান আছে সেটা দেখবেন, এবং পান বাগান আছে, জমিদার বাড়ি আছে খাসিয়াদের, ওগুলো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। খাসিয়াপল্লীতে চা বাগানে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আসলে খুবই ভালো লাগতেছে।
চা বাগান তো আরো অনেকগুলো আছে সিলেটের মধ্যে, বাট খাসিয়াপল্লী চা বাগান অনেকটা বড়,
হ্যাঁ হ্যাঁ, এই চা বাগানটা অনেকটা বড়, অনেকটাই ভালো। কচি পাতা দেখলাম, পাতাগুলো খুব কচি কচি।
পাতাগুলো।
নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য জাফলংয়ের খাসিয়াপল্লীর চা বাগানে। খাসিয়াপল্লীর চা বাগানে যেতে হলে প্রথমে আপনাকে সিলেটে যেতে হবে। সিলেট থেকে আপনাকে জাফলং যেতে হবে। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব ৬০ কিলোমিটার। জাফলংয়ে যাওয়ার পর কিভাবে আপনারা খাসিয়াপল্লীর চা বাগানে যাবেন, চলুন সে বিষয়ে বিস্তারিত জানি। জাফলংয়ে আসার পর আপনাকে প্রথমে একটি নৌকাতে উঠতে হবে। এই নৌকা দিয়ে আপনাকে কিছুটা পথ পাড়ি দিতে হবে। তারপর আপনারা ওখান থেকে একটি অটো অথবা মোটরসাইকেল যোগে আপনাকে যেতে হবে খাসিয়াপল্লীর দিকে, অর্থাৎ খাসিয়াপল্লীর চা বাগান এবং খাসিয়াদের জীবনযাপন এবং জীবিকা নির্বাহ কি করে করে তারা, সেগুলো আপনারা দেখতে পাবেন। আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের নৌকা কিন্তু খাসিয়াপল্লীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমরা এখন খাসিয়াপল্লীর দিকে যাচ্ছি। আপনারা জাফলং জিরো পয়েন্ট থেকেই আপনারা খাসিয়াপল্লীর দিকে যাওয়ার জন্য অনেকগুলো নৌকা পেয়ে যাবেন। আপনারা পছন্দ মতো যে কোনো একটি নৌকা এখান থেকে ভাড়া করে আপনারা খাসিয়াপল্লীর উদ্দেশ্যে রওনা করতে পারবেন এবং সেখানে পৌঁছার পর খাসিয়াদের জীবনযাপন এবং বিস্তারিত সব দেখতে পাবেন। চা বাগানে যেতে হলে বল্লাঘাট নদী পার হয়ে যেতে হয়। চা বাগানের পাশেই হচ্ছে খাসিয়াদের বসবাস। খাসিয়াদের বাড়িঘর আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। তারা টংঘরে বসবাস করে। তাদের মেন জীবিকা নির্বাহের কাজ হচ্ছে পান চাষ করা আর সুপারি। পান সুপারি বিক্রি করেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। চা বাগানের সাথেই হচ্ছে চা ফ্যাক্টরি। দর্শক, আমরা এখন যাচ্ছি খাসিয়াপল্লীর দিকে। খাসিয়াপল্লীর রাস্তাটা কিন্তু ছোট, অর্থাৎ খাসিয়াপল্লীর রাস্তা দিয়ে যখন যাবেন, রাস্তার দুপাশে দেখবেন খাসিয়ারা পানের চাষ করেছে। দর্শক, এই মুহূর্তে আছি খাসিয়াপল্লীর চা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন চা বাগানটি কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ আপনার অনেক বড় একটি চা বাগান হচ্ছে এখানে খাসিয়াদের। এবং খাসিয়ারা কিন্তু এখান থেকে চা পাতা তোলার পর এর কাছে কিন্তু চায়ের ফ্যাক্টরি রয়েছে। আপনারা সকালবেলা যে চা খেয়ে থাকেন তা কিন্তু এই পাতা থেকেই কিন্তু হয়ে থাকে, অর্থাৎ চা পাতা থেকেই চা হয়ে থাকে, সেটা তো আপনারা সবাই জানেন। এই হচ্ছে সেই চা বাগান, চা গাছ, যেখান থেকে আপনারা চা পান করে থাকেন। তো আপনারা যারা এখনো আসেননি তারা যদি সিলেটে আসেন অবশ্যই জাফলং আসবেন। আর জাফলংয়ে আসলে অবশ্যই খাসিয়াদের খাসিয়াপল্লীতে আসবেন এবং খাসিয়াদের যে চা বাগানটি রয়েছে সেই চা বাগানটি আপনারা ঘুরে দেখবেন। যেহেতু অনেক বড় চা বাগান, আপনাদের অনেক ভালো লাগবে ঘুরে দেখতে।
এই মুহূর্তে আছি খাসিয়া পল্লীতে। এটা হচ্ছে চা বাগান, খাসিয়া পল্লীর ভেতরের চা বাগানটা। তো অনেকটা ভেতরে আসছি, অনেকটা ভেতরে। তো আপনারা যারা জাফলং আসবেন অবশ্যই মায়াবী ঝর্ণা এবং খাসিয়াপল্লীতে চা বাগান আছে সেটা দেখবেন, এবং পান বাগান আছে, জমিদার বাড়ি আছে খাসিয়াদের, ওগুলো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভাই সাথে আছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, খাসিয়াপল্লীতে চা বাগানে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আসলে খুবই ভালো লাগতেছে।
চা বাগান তো আরো অনেকগুলো আছে সিলেটের মধ্যে, বাট খাসিয়াপল্লী চা বাগানটা অনেকটা বড়,
হ্যাঁ হ্যাঁ, এই চা বাগানটা অনেকটা বড়, অনেকটাই ভালো। কচি পাতা দেখলাম, পাতাগুলো খুব কচি কচি সুন্দর।
পাতাগুলো আচ্ছা আচ্ছা, এবং অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বিস্তৃত, প্রচুর পর্যটক কিন্তু আসছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে শুক্রবার।
আপনি এর আগে আরো আসছিলেন নাকি আজকে আরো কয়েকবার আসছেন?
হ্যাঁ না, আরো কয়েকবার আসছি। হ্যাঁ, আরো কয়েকবার আসা।
তো আপনার অভিজ্ঞতা আমার থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমার অভিজ্ঞতা মোটামুটি আরো কয়েকবার আসছি যদিও
আচ্ছা
খুবই ভালো।
আচ্ছা, তো যারা জাফলং আসতে যাচ্ছে তারা জাফলং যদি জিরো পয়েন্টে আসে তারা আপনারা একটু বলে দেন যেন চা বাগানটা এবং খাসিয়াপল্লী দেখা যায়, দেখার মতো তো আছে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা আসেন জিরো পয়েন্টে জাফলংয়ে, তাহলে খাসিয়া পল্লী এবং চা বাগান, মায়াবী ঝর্ণাগুলো দেখবেন, এটি দেখার মতো।
জি, জাফলং মায়াবী ঝর্ণা দেখে দেখবেন, ভালো লাগবে, দেখার মতোই জায়গায়।
হ্যাঁ সেটাই, দেখলে ভালো লাগবে।
ওকে, আপনারা যেহেতু ভাই বলছে এবং আমরাও বলছি, ইনশাল্লাহ আপনারা যদি আসেন জাফলং জিরো পয়েন্টে চেষ্টা করবেন মায়াবী ঝর্ণা, তারপরে হচ্ছে বিশাল খাসিয়া পল্লী জুড়ে কিন্তু প্রচুর বড় চা বাগান, তো এগুলো আপনারা মিস করবেন না। এখানে দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে এবং অনেক পর্যটক কিন্তু আসছে। দেখেন আমার পেছনে কিন্তু অনেক পর্যটকরা আসছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখবেন, এগুলো দেখার মতো জায়গা এবং অনেকে আসে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে এবং এটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত এই চা বাগান।
দর্শক, আমরা যে সময়টাতে খাসিয়াদের এই চা বাগান দেখতে এসেছি, এই সময়টাতে কিন্তু প্রচুর পর্যটক কিন্তু আজকে এখানে খাসিয়াদের চা বাগান দেখার জন্য এসেছে এবং অনেক দূর থেকে অনেক পর্যটক কিন্তু আজকে এই খাসিয়াদের চা বাগান দেখতে এসেছে।
তো যারা খাসিয়াপল্লীতে আগে আসছেন তারা তো আসছেন, আর যারা খাসিয়াপল্লীতে এর আগে আসেন নাই তারা জাফলং জিরো পয়েন্টে আসলে অফকোর্স আপনারা খাসিয়াপল্লীতে আসবেন, চা বাগানটা দেখে যাবেন। দেখেন প্রচুর চা পাতা, চা পাতা সরায় সরায় ভিতর দিকে যাচ্ছি। তো যদিও শীতের দিন তারপরও কিন্তু প্রচুর ইয়া লাগতেছে, গরম লাগতেছে এবং অনেক গরম কিন্তু। তো আপনারা যে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি সিলেটে আসেন চা বাগান দেখতে বা আপনারা জাফলং জিরো পয়েন্টে আসেন, তো অফকোর্স ছাতা এবং স্যান্ডেল জুতা সাথে রাখার চেষ্টা করবেন, কারণ এখানে আসলে এগুলো কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে, অর্থাৎ লাগবে, দরকার পড়বে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন।
খাসিয়া পল্লীতে আসলে আপনারা খাসিয়াদের চা বাগান দেখার পাশাপাশি কিন্তু খাসিয়াদের জমিদার বাড়ি আপনারা দেখতে পাবেন এবং তার পাশাপাশি আপনারা খাসিয়াদের জীবন জীবিকা আপনারা কিভাবে তারা করে থাকে সেগুলো দেখতে পাবেন। খাসিয়াদের পান চাষ আপনারা দেখতে পাবেন। খাসিয়ারা কিন্তু পান এবং সুপারি চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে। আপনারা খাসিয়াদের পান এবং সুপারির চাষ আপনারা দেখতে পাবেন এবং এই চা বাগানটি কিন্তু অনেক বড় এবং অনেক দূর পর্যন্ত বিস্তৃত। প্রতিদিন প্রচুর পর্যটক কিন্তু এই চা বাগান দেখার জন্য আসে এবং খাসিয়াদের জমিদার বাড়ি এবং খাসিয়াদের পান এবং সুপারির চাষ এগুলো দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে দর্শনার্থী আসে।